কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। কিন্তু আমার কাছে মনে হয় শুরুটাও ভালো হওয়া দরকার। কারণ সকালে সূর্যের আলো যত বেশি উজ্জ্বল হয়, কাজ করার উৎসাহটাও তত বেশি প্রবল হয়। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রতিটি নতুন শুরু অন্য কোনো শুরু শেষ থেকে আসে? সবকিছু শেষ কোথায় আমরা কি সেটা জানি? তাই তো শুরুটা করতে হবে ভালো কোনো কাজ দিয়ে। আজ সুন্দর একটা দিন দিয়ে আপনাদের সাথে নিয়ে এই পথ চলা শুরু করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, একদিন আমি যেন আপনাদের ভালোবাসা পেয়ে পরিপূর্ণ হয়ে উঠতে পারি। যদিও এর আগে অনলাইন প্ল্যাটফর্মে কাজ শুরু করেছিলাম, কিন্তু শুরুটা তখন আমি ভালোভাবে করতে পারিনি, তাই হয়তো মাঝপথে শেষ করে দিয়েছিলাম। আর এই কারণেই বলছি শুরুটা ভালো হতে হয়। আসলে তখন ভুলটা আমারই ছিল, নিয়মকানুনগুলো ভালোভাবে না জেনে বুঝে কাজ শুরু করেছিলাম, তাই তো পেজটা নষ্ট হয়ে যায়। আপনারা সবাই যদি আমাকে সাপোর্ট করেন তাহলে এবার ঠিক পারবো ইনশাল্লাহ। কথায় আছে কেউ দেখে শেখে আর কেউ ঠেকে শেখে। আমি না হয় ঠেকেই শিখলাম। জীবনে শেখার আসলে কোনো শেষ নেই। শিখতে চাই, জানতে চাই, কাজ করতে চাই। পরিশ্রম করতে আমি ভীষণ পছন্দ করি, এতে করে শরীর মন দুটোই অনেক ভালো থাকে। পরিশ্রমের ফসল কখনো আমাকে ছেড়ে যাবে না, এটা আমি নিশ্চিত। তাই যতটা সম্ভব কাজের মধ্যে ডুবিয়ে রাখতেই ভালোবাসি। তাহলে খারাপ কোনো মানুষ আর দুশ্চিন্তা আমাকে কখনো ছুঁতে পারবে না। নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখি, আর দশজন পারলে আমিও ঠিক পারবো। যারা শুদ্ধ বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যায় তারা নিজের জীবনে সবকিছু একদিন ঠিক হয়ে যেতে দেখতে পারে। কোনো একজনের কটু কথায় আমি আমার স্বপ্নকে মাটি চাপা দিয়ে দিয়েছিলাম, আবার সেই মানুষটার কথার আঘাতে স্বপ্নকে চারা গাছে রূপান্তরিত করেছে। আসলে প্রত্যেকটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো উচিত, শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য। সত্যি কথা বলতে একজন নারীর যে কতটা শক্তিশালী তা বোঝা যায় তার স্নেহ, সাহস ও আত্মত্যাগের দিকে তাকালেই বোঝা যায়। মাঝে মধ্যে যেরকম কিছু রাস্তা একাই চলতে হয়, সেখানে থাকে না নিজের পরিবার কিংবা কোনো বন্ধু, শুধু থাকে নিজের ছায়া। এখানেও ঠিক সেরকম। শুরুতে নিজের পাশে কাউকে পাওয়া যাবে না, তবে যখন সফল হব তখন দেখবেন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই সাপোর্ট করবে। আবার কেউ কেউ তো বলে সবকিছু ভাগ্যের উপরে ছেড়ে দিতে, বলে ভাগ্যে যা আছে তাই হবে। আসলে এটা একেবারেই ভুল। চাল যদি হাঁড়িতে রেখে দিই আর সেই চাল ভাত হবার আশায় বসে থাকি তাহলে কি হবে? চালের মধ্যে যথেষ্ট পরিমাণ পানি দিতে হবে, আগুন জ্বালাতে হবে, তারপরে সেই চালটা ভাতে পরিণত হবে। পরিশ্রমও ঠিক সেরকম। সফল হতে গেলে পরিশ্রম করতেই হবে। সবসময় যদি বলে থাকি যে পরিশ্রম ছাড়াই ভাগ্যে যা আছে তাই হবে, তাহলে কি চলবে? সৃষ্টিকর্তা মানুষের চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, মাথা দিয়েছেন, দুইটা হাত পা দিয়েছেন, সেইগুলো পরিশ্রম করে কাজে লাগিয়ে এগিয়ে যাবার জন্য, সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে থাকার জন্য নয়। হ্যাঁ, ভাগ্যে যা আছে সেটা হয়, কিন্তু সেটা কিন্তু পরিশ্রম দিয়েও পরিবর্তন করা যায়। যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেলেছি। যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে থেকে আমার অনলাইনের কাজ শুরু করেছি, মানে অনলাইন এই প্ল্যাটফর্মে কাজ শুরু করলাম। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। যারা ডেইলি ব্লগ দেখতে পছন্দ করেন আমার চ্যানেলটা অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন চেষ্টা করব ভালো ভালো কিছু কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হতে। সকাল থেকে আজকের ব্লগটা শুরু করেছিলাম। সকালে ছেলেমেয়েরা স্কুলে যাবার পরে আমার যে কাজগুলো থাকে সেগুলোই করে নিয়েছি। তার আগে আমি আমার নাস্তাটা করে নিয়েছি। আমি চেষ্টা করি ওদেরকে আগে বাহিরে বের করে দিয়ে, মানে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমার নাস্তাটা করে নিতে। তারপরে সকালের খাওয়া দাওয়া শেষ করে যেগুলো থাকে সব গুছিয়ে তারপরে রাখতে। আসলে কোনো কাজ আমার জমিয়ে রাখলে ভালো লাগে না, যখনকার কাজ তখনই আমি করে নিতে পছন্দ করি। এই যে যেরকম সকালের খাবার দাবার শেষ করার পরে অনেকে আছে জমিয়ে রাখেন, আমার এগুলো ভালো লাগে না। সকালের খাওয়া দাওয়া শেষ তো তারপরে সব কিছু পরিষ্কার করে রেখে দিই, তাহলে দুপুরে রান্না বান্নার সময় কোনো রকম ঝামেলা হয় না। আর যারা হেল্পিং হ্যান্ড থাকে, তারপরে হচ্ছে কাজের পাশাপাশি কেউ একটু হেল্প করে দেয়, তাদের তো কোনো সমস্যা হয় না। কিন্তু আমার মতো যারা নিজের কাজ নিজে করতে পছন্দ করেন তারা কিন্তু মানে যে কোনো কাজ সাথে সাথে পরিষ্কার করে ফেললে সারা দিনটাই ভালো যায়। আজ এ পর্যন্তই।